হ্যালো বন্ধুরা, আজকে আমরা রান্না করব আকুরের মোরব্বা। প্রথমে আমি আকুরগুলোকে এক এক করে কেটে নেব সব। এই আকুরগুলোকে ভালো করে কেটে নিতে হবে। তো এগুলো আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটা একটা নতুন রেসিপি, এটা আমি প্রথমবার চেষ্টা করছি, দেখি কেমন হয়। তো আশা করি ভালোই হবে। তো দেখুন, আমাদের আঁকুরগুলো ভালো করে কাটা হয়ে গিয়েছে। এরপর এগুলো ছাড়িয়ে নেব, এক এক করে সব ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেল। এই দেখুন, এরপর আমরা গ্যাস জ্বালিয়ে নেব। এরপর আমি কড়াই চাপিয়ে নেব, দিয়ে আকুগুলোকে সেদ্ধ করে নেব। জল দিলাম, এরপর আকুগুলো দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর এই যখন সেদ্ধ হয়ে যায় তখন এগুলোকে নামিয়ে নেব। আকুগুলো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমি একটু নুন দিলাম। কী দিয়েছিলাম? এরপর আমি আকুগুলো ছেঁকে নেব। আকুগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে জল না থাকে। এরপর আমি কড়াইতে ঘি দিলাম। এরপর আমি এলাচ দিলাম। এরপর আমি আকুরগুলো দিয়ে দিচ্ছি। আকুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি তেজপাতা দিলাম। এরপর আমি চিনি দিলাম, পরিমাণ মতো চিনি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন চিনিগুলো গলে গিয়েছে। এরপরে আমাদের আকুরের মোরব্বা রেডি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।